হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি দুই দিন আগে আপনাদের সাথে বলেছিলাম যে আমি কাঁকড়া রান্না করে আপনাদেরকে রেসিপিটা দেখাবো। আমি এখানে প্রায় আধা কেজির মতো কাঁকড়া নিয়েছি এবং আমি প্রথমে কী করেছি, কাঁকড়াগুলো সুন্দরভাবে ধুয়ে তারপর ছোট ছোট করে পিস করে নিয়েছি এবং আজকে আমি সেটা রান্না করব এবং রান্নার জন্য কি কি উপকরণ লাগে সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি, সাথে থাকুন। আমি এই কাঁকড়া রান্নার জন্য প্রথমে নিয়েছি দু চামচ পেঁয়াজ বাটা, তারপর আধা চামচের মতো আদা বাটা, আধা চামচের মতো জিরা বাটা, আধা চামচের মতো রসুন বাটা, তারপর কাঁচামরিচ পরিমাণ মতো, যতটুকু ঝাল আপনি আপনারা পছন্দ করেন ততটুকু আমি আমার মতো করে নিয়েছি। তারপরে হচ্ছে যে ধনিয়া পাতা আর পেঁয়াজ কুচি, আর আমি একটু টেস্ট বাড়ানোর জন্য আমি তেঁতুলের চাটনিটা আমি ব্যবহার করব। মিডিয়াম আছে, আমি আগুন জ্বালানোর পরে চুলাতে, তারপরে আমি কড়াইতে আধা কাপের চেয়ে একটু কম তেল ঢেলে নিব। তারপর এই তেলে পেঁয়াজ ছেড়ে দিব। পেঁয়াজ লাল হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। মশলাগুলো দেওয়ার পর আমি ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষানোর পর আমি এখন হাফ চামচের মতো হলুদ দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিব ধনিয়া গুঁড়া, অল্প, হাফ চামচের থেকে একটু কম। তারপরে ঝাল যে যেমন খায় মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি। তারপর লবণ দিয়ে দিচ্ছি আধা চামচ থেকে একটু বেশি। আবার কষাইতে হবে এই উপাদানগুলো দিয়ে। তারপর আমি দিয়ে দিচ্ছি পানি, হাফ কাপের থেকে একটু বেশি। মিডিয়াম আছে, আমরা মশলাগুলো কষিয়ে নিতে হবে। তেল ভেসে উঠছে মানে আমার এই যে মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে, তাই এখন আমি কাঁকড়াগুলো এর মধ্যে অ্যাড করে দিব।
এখন আমি এক কাপ পানি দিয়ে কাঁকড়াটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। দশ মিনিট পরে আমি ঢাকনা উঠিয়ে এখন এখানে ধনে পাতা আর এই যে চাটনিটা সেটা দিয়ে দিব। এবার আমি আবার ভালোভাবে একটু নেড়ে নিব। ধনিয়া পাতা আর চাটনি দেওয়ার পাঁচ মিনিট পরে আমার রান্না কমপ্লিট হয়ে গেল। আমার রান্নার পর কাঁকড়ার অবস্থা হচ্ছে এরকম, এই যে দেখেন। আমি একটু খেয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে। হুম, মাশাআল্লাহ, খুব মজা হয়েছে। আমার কাঁকড়া রান্না আজকে এখানে শেষ। আমি খেয়েও টেস্ট করলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। আপনারা চাইলে বাসায় আপনারা এভাবে রান্না করে কাঁকড়া খেতে পারেন। এরপরে আবার যদি কখনো কোনো কিছু রান্না করি আপনার সাথে অবশ্যই শেয়ার করবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।